সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ পাঁচই জুলাই দুই হাজার পঁচিশ হাটিকুমরুল তৈরি করা হচ্ছে বিশ্বমানের একটি ইন্টারচেঞ্জ, যা উত্তরবঙ্গের প্রধান গেটওয়ে বা বলা চলে যে প্রধান করিডর। এখানে যানজটের সমস্যার কারণে এই প্রকল্পটি হাতে নেওয়া হয়েছিল দুই হাজার বাইশ সালে এবং দুই হাজার চব্বিশ সালে এই প্রকল্পটি শেষ হওয়ার কথা থাকলেও প্রায় দেড় বছর জমি অধিগ্রহণের জটিলতার কারণে আটকে যায়। পরবর্তীতে এখন এক বছর সময় নিয়ে এই প্রকল্পটি কাজ চলছে দ্রুত গতিতে। তবে কিছু কিছু জায়গায় দৃশ্যমান হয়েছে এই প্রকল্পের কিছু স্ট্রাকচার, সেটি আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। দর্শক, ঠিক আমরা এখন রয়েছি ঠিক সিরাজগঞ্জের হাটিকুমরুল এলাকায়। তো প্রথমে আমরা যে সড়কটি দেখতে চাই, ঢাকা থেকে নাটোর বা নাটোর থেকে ঢাকামুখী যে যানবাহন চলাচল করবে সেই মুখটি আমরা দেখতে পাচ্ছি যে দুই পাশে আর সিসিসি ঢালাই করে দেওয়া হয়েছে, অর্থাৎ দুটি করে চারটি লেন ইতিমধ্যে দৃশ্যমান হয়েছে। যারা বিশেষ করে নাটোর বা রাজশাহী থেকে উত্তরবঙ্গ দিকে প্রবেশ করবেন তারা বামের লেনে দিয়ে যাবেন এবং বামের লেনটি কিন্তু ইতিমধ্যে দৃশ্যমান হয়েছে। এবং যারা পাবনা নগরবাড়ি থেকে বা ঢাকা দিক থেকে আসবেন তারা কিন্তু ডানের লেন এবং মাঝা সরাসরি লেনও কিন্তু একটা থাকবে। দর্শক, আপনারা জেনে থাকবেন গোল বৃত্তাকার চারিদিকে এক কিলোমিটার জুড়ে এই ইন্টারচেঞ্জটি তৈরি করা হচ্ছে। বর্তমানে বাংলাদেশে যে ভাঙ্গা ইন্টারচেঞ্জটি রয়েছে সেটি কিন্তু সর্বপ্রথম রয়েছে। তবে এই ইন্টারচেঞ্জটি তৈরি করা হলে বাংলাদেশের সেরা ইন্টারচেঞ্জ কিন্তু এটি হবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক আমরা যদি বামের দিকে যাই, অর্থাৎ এই পাশে ডান পাশে দেখতে পাচ্ছি I girder উঠানো হয়েছে। মূলত এখানে বাম পাশে যাওয়া এবং ঢাকামুখী যাওয়ার যে দুটি পথ সেটি প্রায় কিন্তু দৃশ্যমান হয়েছে। দর্শক, এখানে আপনারা জেনে থাকবেন অসংখ্য খাবারের দোকান ছিল এই সিরাজগঞ্জের হাটিকুমরুল মোড়ে। বিশেষ করে উত্তরবঙ্গ থেকে যে যাত্রীবাহী যানবাহনগুলি আসতো এখানে যাত্রা বিরতি দিয়ে তারা কিন্তু খাবার সারত। বিশেষ করে এখানে খাবারের যে ব্যবসাটা বা বিজনেসটা ছিল সেটা কিন্তু পুরো দমে চলতো। এই ইন্টারচেঞ্জের কারণে, জমি অধিগ্রহণের কারণে প্রতিটা ভবনই কিন্তু ভাঙতে হয়েছে। আমি একটু আগে বলেছি যে এক কিলোমিটার জুড়ে বৃত্তাকারে এই ইন্টারচেঞ্জটি তৈরি করে দেওয়া হচ্ছে। দর্শক, দীর্ঘ একটি গ্যাপ নিয়ে এই ভিডিওটি আপলোড করছি, অর্থাৎ আমি গত ছয় মাস আগে এই ভিডিওটি দিয়েছিলাম, ছয় মাস পরে ভিডিওটি আপলোড করছি। আশা করি এই ছয় মাসের মধ্যে কী কী কাজে পরিবর্তন এসেছে সেটি একটা ক্লিয়ার হতে পারবেন আপনারা। আপনারা এখন দেখতে পাচ্ছি ঠিক রংপুর যে হাইওয়েটি রয়েছে, রংপুর থেকে যারা ঢাকামুখী প্রবেশ করছেন এই দুটি লেন কিন্তু গত রোজার ঈদের আগেই চালু করে দেওয়া হয়েছিল। এই লেন দিয়ে কিন্তু এখন পর্যন্ত যান চলাচল করছে এবং কিছু কিছু লেন চালু করে দেওয়ার ফলে এখানকার যে যানজট বা ভোগান্তির সমস্যাটি সেটা কিন্তু অনেকটাই দূর হয়েছে। বিশেষ করে ঈদে ঘরমুখো মানুষের অনেকটাই সমস্যা বা যানজটের দীর্ঘ যানজটের সৃষ্টি হতো এই হাটিকুমরুল এলাকায়। বিশেষ করে চারটি সড়কের মুখ রয়েছে, একটি হলো ঢাকা, একটি হলো রংপুর হাইওয়ে, একটি হলো নাটোর রাজশাহী, আর একটি হলো নগরবাড়ি পাবনা। এই চারটি মুখ থাকার কারণে কিন্তু এখানে অত্যন্ত এবং এত যানজটের সৃষ্টি হতো যে ঘন্টার পর ঘন্টা কিন্তু এখানে মানুষের সময় নষ্ট হতো। সেই দৃশ্যটা কিন্তু আগামী এক বছরের মধ্যে কিন্তু আর দেখব না। তবে গত ঈদেও কিন্তু কিছুটা সমস্যার সৃষ্টি হয়েছিল এলাকায়। তবে আশা করা যাচ্ছে আগামী ঈদ থেকে এই সমস্যাটা কিন্তু আর থাকবে না। আগামী এক বছরের মধ্যে এটি পুরোপুরি কাজ শেষ করতে চায় এমনটি জানিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আমরা দেখতে পাচ্ছি ঢাকামুখী যে লেনটি রয়েছে এই লেনে কিন্তু দুই দুই চারটি লেন কিন্তু ইতিমধ্যে ঢালাই করা হয়েছে আংশিক, আরও একটু কাজ বাকি রয়েছে এবং জায়গায় জায়গায় কিন্তু I girder উঠানো কাজটি চলছে। দর্শক, আপনারা জেনে থাকবেন যে এই ইন্টারচেঞ্জটি চালু হলে উত্তরবঙ্গের যে আর্থসামাজিকের উন্নয়ন সেটি ব্যাপক ভূমিকা পালন করবে। এছাড়া ঢাকা রংপুর যে চার লেনের কাজটি ইতিমধ্যে শেষ করা হয়েছে, জমি অধিগ্রহণের কারণে গাইবান্ধা এবং রংপুর দুইটি জায়গায় কিন্তু কাজ এখনও বাকি রয়েছে, তবে তাছাড়া কিন্তু মোটামুটি পুরোটাই শেষ হয়েছে। এই প্রকল্প কিন্তু অন্যতম একটি কারণ ছিল এই ইন্টারচেঞ্জ তৈরি করার, তো সেটি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এখন যদি আমরা ঢাকা দিক থেকে এসে যারা নগরবাড়ি পাবনা দিকে প্রবেশ করবেন তাদের জন্য যে লেন সেটি কিন্তু নিচে আরসিসি ঢালাই করে দেওয়া হয়েছে এবং পাশাপাশি ডান পাশে উড়াল একটি দুটি লেনের কিন্তু একটি উড়াল সড়কও কিন্তু ইতিমধ্যে দৃশ্যমান হয়েছে এবং পাশাপাশি সংযোগ সড়কের কাজও কিন্তু চলছে দ্রুত গতিতে। এখানে বড় একটি প্রকল্প, অর্থাৎ আমাদের বাংলাদেশের যতগুলি প্রকল্প রয়েছে জমি অধিগ্রহণের জটিলতা এটি যেন একটি নিয়মে পরিণত হয়েছে। এছাড়াও দফায় দফায় মেয়াদ এবং সময় বাড়ানো এটি একটু নিয়মে পরিণত হয়েছে, এটা আপনারা নিশ্চয় জানেন। বাংলাদেশের অধিকাংশ প্রকল্প শুধুমাত্র যমুনা রেলওয়ে সেতু ছাড়া প্রতিটা প্রকল্পই কিন্তু ডিলে হচ্ছে। যমুনা রেলওয়ে সেতু দুই হাজার পঁচিশ সালে কিন্তু শেষ করার কথা ছিল, তারা নির্ধারিত সময়ের মধ্যেই শেষ করেছে, এজন্য কর্তৃপক্ষকে সাধুবাদ জানাই। দর্শক, আমরা এখন ঠিক মাঝখানে যে মূল লেনটি হবে, যারা সরাসরি ঢাকা থেকে ঢাকা থেকে রাজশাহী বা নাটোর দিকে প্রবেশ করবেন বা বের হবেন তাদের জন্য কিন্তু দুটি লেনের কাজ কিন্তু চলছে। দর্শক, এই ছিল হাটিকুমরুল এলাকার বর্তমান চিত্র। দেশ বিদেশ থেকে যারা ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের মূল্যবান কোনো মতামত থাকলে সেটি কমেন্টস করে জানাতে পারেন। আগামী দু একদিন পর থেকে ঢাকা সিলেট ছয় লেন প্রকল্পের ভিডিওগুলি পর্ব আকারে আসছে। আপনারা অনেক ধৈর্য ধরেছেন, আমাকে অনেক রিকোয়েস্টও করেছেন, একটু বিলম্ব হয়েছে কারণ বৈরী আবহাওয়ার কারণে আমি ভিডিওগুলো দিতে পারিনি। আশা করি পর্যায়ক্রমে ভিডিওগুলো পেয়ে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যে যেখানে ভিডিও দেখলেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।